আমরা চাই জাহিরের শাস্তি হোক। এই যে ধর্ষণ, এটা তৃণমূল উমুক তুমুক এ দেখে না। এদিকে তলে তলে জাহিরের সঙ্গে আমাদের কিছু লোক আছে, যোগাযোগ রাখবো।
পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের মহিলা স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের ঘটনায় ধৃত জাহির আব্বাস খানের সঙ্গে তারই দলের নেতার তলে তলে যোগাযোগ আছে বলে এবার বিস্ফোরক দাবি করলেন তমলুকের তৃণমূল বিধায়ক তথা রাজ্য প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র। এমনকি শুধুমাত্র তাকে টার্গেট করে তার ছেলেকে জড়িয়ে কুৎসা করা হচ্ছে বলেও দাবি সৌমেন মহাপাত্রর। এমনকি তার দলের কেউ কেউ দিনের বেলায় প্রকাশ্যে জেলা শাসকের সমালোচনা করে, রাত্রিবেলায় একান্তে তার কাছে গিয়ে মদের দোকানের লাইসেন্স চায় বলে তার অভিযোগ। এমন দলের নেতাকর্মীদের চিহ্নিত করে দল থেকে বের করে দেওয়ার নিদান দিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূলের সৌমেন মহাপাত্র।
সামাজিক ব্যাধি রক্ষা করতে গেলে আমাদের সবকে সচেতন হতে হবে। এদিকে তলে তলে জাহিরের সঙ্গে আমাদের কিছু লোক আছে, যোগাযোগ রাখবো। আর দিয়ে কি বলবো, যে বোধিসত্ত্ব মহাপাত্র সে বিএমএইচ, সে 2 বছর ইন্টার্ন, 1 বছর ইন্টার্ন করেছে পিজিতে, তারপরে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জায়গা যেটা ট্রমা কেয়ার, সেখানে 2 বছর হাউস স্টাফশিপ করেছে। প্রথমেই পরীক্ষা দিয়ে সে সিলেক্টেড হয়েছে জিডিএমও হওয়ার, কোথায় না পিতপুরে। তো জিডিএমও যে হয় সে তো একজন ডাক্তার। ইমাদুল আছে, ইমাদুল বলো, হামিদুল আছে, তাহের আছে, ওই এলাকায় যারা থাকে। এই বোধিসত্ত্ব মহাপাত্র বাবার পকেট কেটে যখন কোনো একটা দুষ্প্রাপ্য ওষুধ, সবটা তো হাসপাতালে সাপ্লাই দেওয়া যায় না, বাবার পকেট কেটে সে নিজের পয়সা নিয়ে ওষুধ কিনে তাদেরকে দিত এই পরিষেবা। নন্দবাবু বসে বসে আছে, যখন আমার ঘর ভাসছিল, সারা পাঁশকুড়া ভাসছিল, তখন কে সবচেয়ে বেশি পরিষেবা দিয়েছে? সে হচ্ছে বোধিসত্ত্ব মহাপাত্র, ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র। আর তাকে নিয়ে আপনারা রাজনীতি করছেন। আসল ব্যাপারটা হচ্ছে মূল টার্গেট সৌমেন বাবু। সৌমেন মহাপাত্রকে যদি আমরা কোনোভাবে ঘায়েল করতে পারছি না, ঘায়েল যখন করতে পারছি না, ওর ছেলেকে জড়িয়ে দিয়ে মন্ত্রী পুত্র বলে দেওয়া হলো। আরে ভাই ঠিক আছে, বোধি যদি সে দোষী হয়, মন্ত্রী তো দোষী নয়, তাহলে মন্ত্রীর নাম বলা মানে তোমাদের টার্গেট হচ্ছে মন্ত্রী পুত্র। আমার দলের কিছু লোক আছেন, আমি নাম বলবো না, আমার দলকে আমি বলবো না, তারা দলের লোক নয়, তারা সুযোগ সন্ধানী।
ওই সেই ডিএমকে গালাগাল দিয়ে দিলাম, দিনের বেলা মঞ্চে দাঁড়িয়ে ডিএমকে গালাগাল দিলাম। এরকম নেতাও আছে তো। সন্ধেবেলা গিয়ে তার ঘরে গিয়ে বলছি, বাবা কিছু মনে করো না, এদের রাজনীতি করতে হয় তোমাকে গালাগাল দিয়েছি, কিন্তু তুমি আমার একটা মদের লাইসেন্স পাইয়ে দেওয়ার জন্য কিন্তু সুপারিশ করে দেবে। এই লোক যারা আছে তাদের বিরুদ্ধে প্রথম প্রতিবাদ করতে হবে, তাদেরকে দল থেকে শোকজ করে তাড়ানোর দরকার।
এই জায়গাটা একটু ভুল হচ্ছে। সোমেনবাবু এক্স্যাক্টলি বলতে চেয়েছেন যে আমাদের দলের কিছু মানুষ যারা জাহির আব্বাসকে তোল্লা দিয়েছিলেন, পরবর্তীকালে 2020 সালে শুভেন্দু অধিকারীর হাত ধরে জাহির আব্বাস সেই নেতা, আমি নাম ধরতে আমার লজ্জা লাগে, যে 2018 সালে বিজেপির পঞ্চায়েত ক্যান্ডিডেটের স্ত্রীকে আমরা যখন পঞ্চায়েতে বিজেপির বিরুদ্ধে লড়াই করছি তখন তার মেয়েকে কিডন্যাপ করে নমিনেশন উইথড্র করেছিলেন। তিনি আজকে বিজেপির নেতা, শুভেন্দু অধিকারী পাশেও দাঁড়িয়েছিলেন। এই ধরনের নেতারা তলে তলে জাহিরের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন। 2020 সালে তারা ভারতীয় জনতা পার্টিতে চলে গেছে। 20 সালের পর তৃণমূল কংগ্রেসের কোনো নেতার সঙ্গে জাহির আব্বাসের যোগ নেই। এবং আমি এর আগেও বলেছি, আজও বলছি, আমি 3 বছর পাঁশকুড়া ব্লকের দল আমাকে ব্লক সভাপতির দায়িত্ব দিয়েছে, এখন জেলায় কাজ করার সুযোগ দিয়েছে। এই 4 মাস বা বিগত 3 বছর বা তার আগেও জাহির আব্বাসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগাযোগ নেই। আমরাও কালকের মিছিল থেকে জাহির আব্বাসের কঠোরতম শাস্তির দাবি করেছি।
সৌমেন মহাপাত্র বাবু যেটা ডিমান্ড করেছে যে কিছু তৃণমূল নেতা জড়িত আছে, অর্থাৎ ওনাদেরই তৃণমূলেরই মুখপাত্র দুদিন ধরে আওড়াচ্ছিল কিছু কিছু নেতা যে কোনো তৃণমূলের নেতা জড়িত নেই, সব বিজেপি করেছে। তাদেরই বিধায়ক সৌমেন মহাপাত্র আজকে বলছে কিছু কিছু তৃণমূল নেতা জড়িত আছে, কিছু কিছু নয়, তার নিজের ছেলে বোধিসত্ত্ব মহাপাত্র জড়িত আছে এবং তাদের একাধিক তৃণমূল নেতা জড়িত আছে, যার কাছ থেকে লাস্ট 5 বছর সমস্ত রকম সুবিধা নিয়েছে। এবং সুবিধা শুধু নয়, টাকা পয়সা যা কিছু, চাকরি দেওয়ার নাম করে পেশেন্ট ভর্তি করানো, যা কিছু ব্যবস্থা হসপিটালে একটা থাকে নেওয়া যায় ব্যবস্থা সব নিয়েছে। অতএব এটা নতুন কথা নয়, জাহির আব্বাস তৃণমূলের নেতা এবং তৃণমূলের সঙ্গেই জড়িত এবং জাহির আব্বাসের সঙ্গে তৃণমূলের সমস্ত ধরনের সম্পর্ক আছে, তারা যতই না বলুক, সেটা ডক্টর সৌমেন মহাপাত্র আজকে পথসভার মাধ্যমে বলে চলে গেছে। দেখুন, এটা আপনাদের কথা জানিয়ে রাখি, 2025-এর জায়গায় বসে যেখানে তৃণমূল কংগ্রেসের দ্বারা একটা রাজ্য সরকার চলছে আর হসপিটালটাও স্টেট গভর্নমেন্টের, সেখানে একজন বিধায়ক পুত্রর নামে, শুধু বিধায়ক নয়, উনি প্রভাবশালী বিধায়ক, উনি এক্স মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার, তার ছেলের বিরুদ্ধে 138 জন অ্যালিগেশন দেবে, এটা কখনোই মানা যায় না, এটা কোনোদিনও হতে পারে না। অবশ্যই বোধিসত্ত্ব মহাপাত্র এই ঘটনার সঙ্গে জড়িত। উনি যতই বাবা হিসাবে ওনার ছেলেকে বাঁচানোর চেষ্টা করুক, কিন্তু আইন একদিন প্রমাণ হবে আইনের মাধ্যমে যে উনি এস ঘটনার সঙ্গে পুরোটাই জড়িত। এবং এই ছেলেগুলো যারা বলছে তারা কোনো দলের সঙ্গে যুক্ত নয়, নয়, নয়। কারণ কোনো স্বাস্থ্যকর্মী আমি মনে করি স্পেসিফিক কোনো দলের সঙ্গে যুক্ত নয়, তারা জনসাধারণ, তারা ভোটার। তো ভোটার কেন একটা ডাক্তারকে, একটা বিধায়কের ছেলেকে ফাঁসাতে যাবে? তাদের এত বড় সাহস কখনোই হতে পারে না। ডক্টর সৌমেন মহাপাত্রর বুদ্ধি উদয় হোক, সুবুদ্ধি আসুক, ছেলেকে বোঝাক এবং ছেলেকে বুঝিয়ে প্রশাসনের কাছে সারেন্ডার করুক, এটাই আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব।
আপনার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করা হচ্ছে, কি বলবেন? কতদিন ধরে এইসব চলছে?
চক্রান্ত করেছে বিজেপি।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.